গুঠিয়া মসজিদ, যা এশিয়া মহাদেশের অন্যতম বৃহত্তম জামে মসজিদ। বরিশালে রয়েছে বিশ্বের সপ্তমতম সুন্দর মসজিদ। এই মসজিদের সৌন্দর্যে ডুব দেওয়ার আগে জানিয়ে রাখি, বরিশালের সকল কিছুর আপডেট পেতে বরিশাল ব্লগস পেজে ফলো দিয়ে রাখুন। বরিশাল জেলার উল্লেখযোগ্য দর্শনীয় স্থানগুলোর মধ্যে একটি হল গুঠিয়া মসজিদ বা বাইতুল আমান জামে মসজিদ। এটি বরিশালে এমন একটি মসজিদ যেখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই ঘুরতে যায়। এটি বিংশ শতাব্দীতে স্থাপিত এশিয়া মহাদেশের মধ্যে তৃতীয় সৌন্দর্যময় মুসলিম স্থাপনা। এই যুগে সরকারি সহায়তা ছাড়া এরকমের একটা মসজিদ কল্পনা করা যায় না। এস শরাব উদ্দিন সান্টু সর্দার নামক এক ব্যক্তি এই মসজিদটি নির্মাণ ব্যয় বহন করেন। দু হাজার তিন সালে এই মসজিদটির নির্মাণ কাজ শুরু হয় এবং দু হাজার ছয় সালে প্রায় একুশ কোটি টাকা ব্যয়ে কাজ শেষ হয়। তবে এখনও কিন্তু এই মসজিদের সৌন্দর্য বর্ধনে নিত্য নতুন কাজ করা হচ্ছে। এই গুঠিয়ার নামেই আট গম্বুজ মসজিদটি পরিচিত লাভ করে। এখানে প্রায় পনেরোশো মুসল্লির নামাজ আদায় করতে পারেন এবং কমপ্লেক্সের ডানে রয়েছে একটি বড় পুকুর। পুকুরের পশ্চিম দিকে মসজিদের অবস্থান এবং এই মসজিদের মিনারটির উচ্চতা প্রায় একশো তিরানব্বই ফিট। মসজিদটি নির্মাণের জন্য উন্নত মানের সব কারুকার্য করা হয়। রাতের বেলা মসজিদের লাইটিং মসজিদের সৌন্দর্যে নিয়ে আসে আলাদা একটি দৃশ্য। চারদিকে আলোকসজ্জার কারণে এটি পর্যটকদের নজর কাড়ে। প্রতিদিন শত শত মানুষ এখানে ঘুরতে আসে। আপনি কখন যাচ্ছেন? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের পেজটিতে ফলো করে রাখবেন।